হয়েছে। আজকে হাজী আবু বকর সিদ্দিক।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ঐতিহ্যবাহী হাজী আবু বকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ত্রিশে জানুয়ারি সকাল দশটা দিকে বিদ্যালয়ের মাঠে আঠাশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
এই ছেলে মেয়ে, তোমরা কথা বলবে না।
এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীরদ রঞ্জন রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও সভাপতি শাহিনা আক্তার। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির আজীবন দাতা সদস্য আলহাজ কামরুজ্জামান বাবুল, সদস্য মাসুদ পারভেজ, মোজামাল হোসেন, নুরুল আমিন, মাহমুদুল হাসান আসিফ, ইমনারুল হাসান অপূর্ব এবং বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ ও ব্যবস্থাপনা কমিটির শিক্ষানুরাগী সদস্য হোসাইন মোহাম্মদ ইমানসহ আরও অনেকে। উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি হয়। শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
হাজী আবু বকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয় এর বার্ষিক ক্রীড়া।